Kaysen, Ece, Ucuz Şahap আসছেন আপনার মাঝে অনেকজন তো মনে করেন মুসলিম ভাইরাই নাহলে বছরের পর বছর ওনার চেহারাটাও দেখতে পারছেন এটা উপরালায় কৃপা এটা মনে আমরার কাছে পাঠাইছেন আমরা আমিও তো ফেসবুকে পাইছি আমরা কথা শুনছি কিন্তু আসলে সরাসরি কোনোদিন মানে টাইনে দেখছি না আমারও জন্য সৌভাগ্য আজকে উনি আমার সাথে কুলাকুলিও করছেন অনেক এমপি মন্ত্রী হয়েছেন কিন্তু এভাবে আমার যারা আছেন বর্তমানে যারা আছেন উনি অনেক দূর থেকে আসছেন উনারও তো কথা আমরা শুনবো ঠিক না আমরা চা বাগানে মহিলাদের সাথেও কথা বলতে আমার বাগানবাসীর সাথেও কথা বলতে একটা পরিবেশ করার আমিও চিন্তা ভাবনা নিম ওনার কাছ থেকে একটা সময় নিতেই হইব একটা পরিবেশ করে আমরা চিন্তা ভাবনা করবো যে কিভাবে কথা বলা যায় কেমন এখন কথাই লোক যে ওনার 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 কথার অনুপাতে ওনার কথা আমরা শুনতে আমি না তো উনি চেহারাটা দেখতে আপনার খুবই কষ্ট ঠিক আছে একজনের পড়ালার ইচ্ছা ওনার ওনার উপরদের অনেক অনেক ধন্যবাদ দে উনারা আপনার কাছে এখন নিজের থেকে আইছেন আর আমার অনুরোধ সবার কাছে ওনার কথা শুনবেন আর আপনার শ্রমিক পক্ষ থেকে আমরা আরও আছে কথা বলার আর আপনারা একটু দেন জাতীয় সংসদ নির্বাচনে চার চুনারগড় মাধবপুর আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে মোমবাতি প্রতীকে আপনারা জানেন যে রাষ্ট্রের কিছু সাংবিধানিক রোলস আছে যে কিছু সময় এই এই মুহূর্তটা যেটা চলছে যে আমরা এখানে প্রচার প্রচারণের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে সঙ্গত কারণে আজকে আমি এসেছিলাম মাজার জিয়ারত করতে মাজার শরীফ জিয়ারত করে একটু চিন্তা করেছি এই আমাদের এই অঞ্চলের যারা শ্রমজীবী রয়েছেন যারা শ্রমিক রয়েছেন যারা মেহনতি মানুষ রয়েছেন আপামর জনতা রয়েছেন এবং আবার বৃদ্ধ বনিতা যারা রয়েছেন আমার দিদিমার যারা রয়েছেন ভাই বোনেরা যারা রয়েছেন প্রত্যেকের সাথে জাস্ট আমি কাকতালীয় ভাবে একটু রোড দিয়ে একটু গমন করার ইচ্ছা করেছিলাম তাই নয় কি সেই জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আজকে এই আমি এখানে পৌঁছার পর দেখলাম যে আমার মনের অজান্তে অ্যাকচুয়ালি আমি কিন্তু ভাবি না যে কোথায় থেকে ওনারা খবর পেয়েছেন আমি রাস্তায় ঢুকছি এবং আসতেছি তো সেই দৃষ্টিকোণ থেকে ওনারা আমাকে যেই রকমভাবে রিসিপশন করেছেন এবং আমাকে যেভাবে কাছে টেনে নিয়েছেন আমার হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে এই এলাকাবাসীকে আমার অন্তঃস্থল থেকে মুবারক জানাচ্ছি এবং বাগানের যারা চাষ শ্রমিকরা রয়েছেন এবং বাগানের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা রয়েছেন যারা এই সমাজের সম্প্রীতির জন্য কাজ করে যাচ্ছেন শান্তির লক্ষ্যে কাজ করে যাচ্ছেন শৃঙ্খলার জন্য কাজ করে যাচ্ছেন তাদের প্রত্যেকে যে অ্যাক্টিভিটিস এবং যে উৎসাহ উদ্দীপনা আর নেতৃত্ব যে নেতৃত্বের যে বহিঃপ্রকাশ আমি লক্ষ্য করেছি সত্যিকের অর্থেই আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারক তাদেরকে জানাচ্ছি এবং আমি এসেছি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন আশীর্বাদ করবেন এবং আমি আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও বলছি যে আমি মানবিক যোদ্ধা হয়ে মানুষের কল্যাণে ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত নির্বিশেষে এই দেশের সবাই যে মানুষ মানুষের কণ্ঠ নির্যাতিত মানুষের কণ্ঠ যা শ্রমিকদের কণ্ঠ সকলের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে তাদের দুঃখ দুর্দশা আর বঞ্চনার কথাগুলো রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরার জন্যে আমি ওয়াদাবদ্ধ হয়ে প্রতিশ্রুতি গ্রহণ করে আমি আপনাদের মাঝে এসেছি সেই জন্য আমি আপনারা আপনারা আমার প্রতি যে দোয়া দিচ্ছেন এবং ভালোবাসা দিচ্ছেন সেই ভালোবাসার মূল্য সেই ভালোবাসার প্রতিদান যেন আমি আপনাদের সেবার মাধ্যমে দিতে পারি এবং আপনাদের সুখে দুখে পাশে থেকে যেন আমি সব সময় দিন কাটাতে পারি এবং আপনাদের মাঝে যেন সব সময় থাকতে পারি আপনারা সবাই ইনশাল্লাহ এই বাংলাদেশ একটি সম্প্রীতি বান্ধব দেশ এই দেশের সবাই যার যার সব অবস্থানে বাস করবে এই দেশের সবাই যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে কিন্তু রাষ্ট্রপক্ষের যত আপার লেবে মানুষ হোক না কেন তাদেরকে বুঝতে হবে যারা মেহনতি মানুষ তারাও এই দেশের নাগরিক কথা কতগুলো যারা শ্রমিক তারাও এই দেশের নাগরিক যারা অন্য ধর্ম যারা পালন করে তারাও এই দেশের নাগরিক এই জন্য নাগরিকদের যে অধিকার আছে এই অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে মানবিক যোদ্ধা হয়ে আপনাদের ঘরে এসেছি এই জন্য আপনারা আমাকে আশীর্বাদ দিবেন দোয়া দিবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের জন্য আমার পক্ষ থেকে যতটুকু করার যতটুকু করা আমি চোখে দেখি আসছি তো আমি আশ্বাস বড় আশ্বাস দিতে অভ্যস্ত নয়। আমি বিশ্বাসটাকে খুব প্রাধান্য দিয়ে থাকি আমরা বিশ্বাসের মাধ্যমে মানুষের মনের ঘরে জায়গা করে নিতে চাই আমরা কথায় বড় নয় আমরা কাজে বড় হয়ে মানুষের মনের মনি কোঠায় জায়গা করে নিতে চাই এই জন্য আপনারা আমাকে সেই সেবা করার পাশা থাকার সুযোগ দিবেন এবং বারবার আপনাদের মাঝে আসার সুযোগ করে দিবেন আপনারা আমার হৃদয়ে ছিলেন এ দেশের প্রত্যেকটি নাগরিক আমার মনের মণিকোঠায় আছে এবং আপনাদের জন্য আমার দোয়া রইল আশীর্বাদ রইল এবং সহযোগিতা এবং রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনাদের কণ্ঠটা যেন পৌঁছাতে পারি সেই জন্য আপনারা আমাকে সহযোগিতা এবং দোয়ার মাধ্যমে একটু পাশে থাকবেন এতরকি প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ। উচ্চ বিদ্যালয় রয়েছে একটা দাখিল মাদ্রাসা রয়েছে আমরা পার্টিকে বলবো যদি উনি নির্বাচিত আল্লাহ করে দেন বাগান সোয়া আট নম্বর একটা কলেজের জন্য নির্ধারণ করে দেন এর জন্য হয়ে যায় আমাদের এলাকার তেল যেন এই আশেপাশে একটা কলেজের যেন পড়তে পারে এই তবে আলাদা যে আমাদের একজন যুদ্ধ ক্রেন্ডিটে নিতেন বাগানবাসী এলাকাবাসী সোর্বোত্তরের মানুষ যেভাবে ওনাকে ভালোবাসে আমরা যেন ওনার ভালোবাসা